আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এটা হলো সৌদি আরবের আল হারাম শরীফের মক্কা মদিনা যে হারাম শরীফ রয়েছে সেই হারাম শরীফের ডিমান্ড লেটার। এখানে ওকালা রেডি আছে, দেখেন মেম্বার আইডি এবং আপনার চাইলে শারিকাতুর নামে তো আমুন শারিকাতুর সব কিছু এখানে ইনফরমেশন দেওয়া আছে। ডিমান্ড লেটারে এখানে কন্ট্রা আমাদের যে ইস্যু নাম্বার রয়েছে এবং যে এখানে ইউনিফাইড নাম্বার রয়েছে এবং কয়শো স্যালারি হবে, 900 স্যালারি হবে এবং এটা হলো ক্লিনার লেখা, ক্লিনার হবে, বুঝছেন, হারাম শরীফও ক্লিনার হবে। আর এখানে 200 রিয়াল দিব খাবারের জন্য। এখানে বিষয়টা হলো 200 রিয়াল দিব খাবারের জন্য। আর আরেকটি বিষয় আপনাদেরকে একটু বিস্তারিত বোঝালে আপনারা বুঝতে সহজ হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকেই যেটা বলেন আমাদেরকে যে একটু দেখা দিলে ভালো হয়। দেখেন 2 বছরের কন্ট্রাক্ট থাকবে, পরে নবায়নযোগ্য হবে। সপ্তাহে 5 দিন ডিউটি হবে, ডিউটি হবে 8 ঘন্টা। এরপরে হলো আপনার আর হলো এখানে আসা যাওয়ার টিকিট বিমান ভাড়া দিবে কোম্পানি, এবার থাকা খাওয়ার সুযোগ সুবিধা সব কিছু কোম্পানি বহন করবে। একদম ডিমান্ড লেটারে স্পষ্টভাবে লেখা আছে, দেখতে পাচ্ছেন এরা। আর এখানে খরচ পড়বে মাত্র 5.5 লক্ষ টাকা। মক্কা মদিনা হারাম শরীফ ক্লিনারে যারাই যাবেন 5.5 লক্ষ টাকা, অগ্রিম কোনো পেমেন্ট নাই। পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, 10,500 টাকা দেবে মেডিকেল ফি, এটা যাত্রী নিজে বহন করবে। পুলিশ নিজ থানা থেকে উঠাই আমাদেরকে দেবে, এটা যাত্রী নিজে বহন করবে। মেডিকেল ফিট হবে, পুলিশ নিজ থানা থেকে এনে দিবেন, দেন আমরা মোফা করব। অনলাইন হওয়ার পরে, অনলাইন মোফা হওয়ার পরে কথা বুঝে নেবেন, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না। অনলাইন মোফা হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে 3 লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। আরেকটি বিষয় আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মাসের 15 তারিখে আমাদের কাছে এই তথ্যটা, আমাদের ডিমান্ড লেটারটা আমরা হাতে পাই এবং আমাদের ওকালা রেডি আছে। এই মাসের 15 তারিখে ওকালা লাইসেন্সে নামছে। আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করবেন। আর প্রথম পেমেন্ট থেকে শুরু করে 40 থেকে 45 দিন লাগে ফ্লাইট হইতে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। এই হলো হারাম শরীফে যারা যাবেন কিংবা আপনার কোনো আত্মীয় স্বজন নেবেন, আপনারা যারা আমাদের সাথে ইতিপূর্বে যারা এজেন্ট রয়েছেন, কাজ করেছেন, তারা দ্রুত অবিলম্বে কাজ আমাদের সাথে যোগাযোগ করেন। খুবই স্বল্প সময়ের মধ্যে অফার এবং কর্মী নিবে মাত্র 50 জন। মক্কা মদিনা হেরাম শরীফে মাত্র 50 জন নেবে। 8 ঘন্টা ডিউটি, 2 বছরের কন্ট্রাক্ট, সপ্তাহ 5 দিন ডিউটি, 7 দিনের মধ্যে 5 দিন ডিউটি, 2 দিন বন্ধ। বুঝবেন কথাগুলো, তারপরে আপনারা অবশ্যই অগ্রসর হবেন। আপনারা যারাই আপনাদের লোক পাঠাবেন অবশ্যই সর্বনিম্ন বয়স হতে হবে 21, 21-এর উপর 46 বছরের ভিতর হতে হবে। কথা বলছেন? অতএব এগুলো খুবই সীমিত অল্প অল্প সময়ের ভিতর এগুলো ফ্লাইট হবে। দ্রুত যোগাযোগ করেন, দ্রুত আমরা কার্যক্রম শুরু করব। আল্লাহ হাফেজ।